আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়ার দিয়ে পাঁচটা গ্রুপ ভার্ব শিখব। তো আমাদের ইংলিশ ফিনিশিং টাচ বইয়ের বিয়ার অংশটা আমি এখন দেখাচ্ছি। সো বিয়ার একটা ভার্ব যার অর্থ হচ্ছে বহন করা, এবং এই বিয়ার নামক ভার্বের সাথে বিভিন্ন প্রেপোজিশন যুক্ত হয়ে মিনিং চেঞ্জ হয়ে গেছে। তো বিয়ার দিয়ে গ্রুপ ভার্বগুলো মনে রাখার জন্য আমরা বিয়ার মানে বহন করা এটা না ভেবে বিয়ার অর্থ যে ভাল্লুক, অর্থাৎ বিয়ার কিন্তু একই সাথে নাউন আবার ভার্বও, রাইট? সো বিয়ার মানে আমরা ভাল্লুক মনে রাখবো। এবং ভাল্লুক দিয়ে আমি তোমাদেরকে একটা গল্প শোনাই, দেখবা খুব সহজেই বিয়ারের গ্রুপ ভার্বগুলো তোমার মনে থাকবে। মনে করো তুমি পাহাড়ি এলাকায় বাস করো এবং তুমি প্রতিদিন পাহাড়ের একটা গুহায় গিয়ে বিশ্রাম নিতে যাও। বরাবরের মতো তুমি আজকেও পাহাড়ে গেছো, ঘুমিয়ে গেছো। ঘুম ভেঙে তুমি দেখতে পেলে তোমার পাশে ইয়া বড় একটা ভাল্লুক, বিয়ার। এই বিয়ার তোমার সাথে আছে, অর্থাৎ তুমি বিয়ারের সাথে আছো। এখন তো তুমি ভয় পেলে, তুমি সহ্য করে আছো, টলারেট করে আছো যে কখন বিয়ার চলে যাবে, তুমি একদম ঘুমের ভান করে আছো, ওকে, নড়াচড়া করছো না। তার মানে হলো বিয়ারটা যখন তোমার সাথে আছে তুমি সহ্য করে আছো। কিছুক্ষণ পর দেখলা ভাল্লুকটা ধীরে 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 গুহার উপরে উঠে যাচ্ছে, আপ, উপরে উঠে যাচ্ছে। তুমি তো মনে মনে একটু খুশি, তারপরেও তুমি নড়ছো না, তুমি জাস্ট অপেক্ষা করছো একদম আপে উঠুক। তুমি মনের জোর বজায় রাখছো যে একদম আপে উঠুক, মনের জোর বজায় রাখছো যে আপে উঠলে তারপর পালিয়ে যাব। সো ভাল্লুকটা আপে উঠলো। ওই সময়টা যখন উপরে উঠছিল তুমি মনের জোর বজায় রেখেছিলে। যখন একদম উপরে উঠলো তুমি তো পালিয়ে গেলা, গিয়ে এই গ্রামের সবাইকে ডাকলা, ডেকে বললা যে আমাদের এই গ্রামে তো এখন একটা ভাল্লুক আসছে, আমরা এই ভাল্লুকটাকে আউট করে দিতে চাই, আপনারা সবাই সাপোর্ট করবেন কি না, আপনাদের সমর্থন আছে কি না? হ্যাঁ, আমি বিয়ারকে আউট করে দিব, চলেন আমরা সবাই বিয়ারকে আউট করে ফেলি, আপনারা সাপোর্ট করেন। সবাই সাপোর্ট করলো, হ্যাঁ বিয়ারকে আউট করে দাও, সাপোর্ট করলো, সবাই সমর্থন দিল। দেন সবাই গিয়ে পাহাড় থেকে বিয়ারকে ডাউন করে দিল। ডাউন মানে কি? নিচে ফেলায় দিল, অর্থাৎ বিয়ারকে দমন করে ফেললো। এবং তাকায় থাকলো যে সে আবার উঠে আসছে কিনা। যখন দেখলো বিয়ারটা অনেক দূরে, অ্যাওয়ে, অনেক দূরে চলে গেছে, তখন সবাই ইয়ে জিতে গেছি, বিয়ার নাই, সো আমরা সাকসেস, জয়ী হয়েছি, রাইট? সো দেখো ব্যাপারটা হচ্ছে যখন বিয়ারটা তোমার সাথে ছিল, উইথ সাথে ছিল, তুমি কিন্তু টলারেট করছো, তুমি সহ্য করেছিলা। সো বিয়ার উইথ অর্থ টলারেট করা।
বিয়ারটা যখন ধীরে ধীরে আপ, উপরে উঠছিল, তুমি সাস্টেইন করছিলে, তারপরেও তুমি মনের জোর বজায় রাখছিলে। বাট গ্রামে এসে কি বললে তুমি? বিয়ারকে আউট করে দিতে হবে, সবাই আমাকে সাপোর্ট করেন। সবাই সাপোর্ট করলো, হ্যাঁ, বিয়ারকে আউট করে দিতে হবে। এবং বিয়ারকে যখন তুমি ডাউন করে দিলা, তোমরা সবাই ফোর্সফুলি, রাইট, ডাউন করে ফেলছো, মানে বিয়ারকে তোমরা দমন করে ফেলছো। আর যখন বিয়ার অনেক দূরে চলে গেল, অ্যাওয়ে, আমরা জানি OFF, এটার অর্থও কিন্তু দূরে যাওয়া। গত ক্লাসে আমরা পড়েছি, ওই যে ইঞ্জিন থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গেল। সো অ্যাওয়ে যখন দূরে চলে গেল, তোমরা জয়লাভ করলে, অর্থাৎ উইন হয়ে গেলে। তো আশা রাখি বিয়ার দিয়ে এই পাঁচটা গ্রুপ ভার্বের মধ্যেই কোনো না কোনো অ্যাডমিশন টেস্টে তুমি কমন পাবা। কেমন লাগলো ভিডিওটা জানাও। আমরা মাঝে মধ্যেই গ্রুপ ভার্ব নিয়ে লাইভে আসবো অথবা রেকর্ড করব। সো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না যে গতদিনের ব্লো আর আজকের বিয়ার তুমি বুঝছো কিনা। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।